হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। শীত কিন্তু আসি আসি করছে, আর এই ঠান্ডা ঠান্ডা হিমেল শীতে নিজেকে ফিট রাখার জন্য, সুস্থ রাখার জন্য, ভিতর থেকে নিজেকে পারফেক্ট রাখার জন্য আপনাকে অবশ্যই হেলদি কিছু সাজেস্ট করতে আজকে চলে এসেছি। এবং আমরা সবাই জানি আমাদের মানে শরীর, স্বাস্থ্য, মন, এমনকি স্কিন এগুলোকে সতেজ রাখার একমাত্র উপাদান হচ্ছে মধু, যার কোনো বিকল্পই নেই। আর সেটা যদি হয় একেবারে খাঁটি অথেন্টিক মধু, তাহলে তো কোনো কথাই নেই। আজকালকার এই ভেজালের যুগে কোথায় পাবেন আপনারা অথেন্টিক খাঁটি মধু, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো চলেন জেনে নেই। তো আমি একটা পেজ থেকে দুটা মধু অর্ডার করেছিলাম। এগুলো দেখতেই পাচ্ছেন, পেজটার নাম হচ্ছে মোয়াল বিডি, ঠিক আছে? আপনারা এই পেজের লিঙ্কটা আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে অর্ডার করবেন। আমি দুটো মধু অর্ডার করেছিলাম। তাদের কাছে বিভিন্ন ফুলের মধু আছে, যেমন ধরেন সরিষার ফুলের মধু, লিচু ফুলের মধু, তারপরে বড়ই ফুলের মধু সহ এরকম অনেক মধু পাবেন আপনারা, আপনারা পছন্দ মতো নিতে পারবেন। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে 1 কেজি বড়ই ফুলের মধু আর 1 কেজি লিচু ফুলের মধু নিয়েছি। তো দুটার মধ্যে দেখেন মানে পার্থক্যটা কিন্তু খুবই হালকা, হ্যাঁ, বোঝা যাচ্ছে কিন্তু এটা হচ্ছে খুব মানে ডিপ আর এটা হচ্ছে হালকা লাইট, হ্যাঁ। তো দুটা হচ্ছে দুই রকম ফুলের। তো যেটা হচ্ছে ডিপ সেটা হচ্ছে লিচু ফুলের, আর যেটা হালকা লাইট সেটা হচ্ছে বড়ই ফুলের। তো লিচু ফুলটা সাধারণত একটু মিষ্টি হয় বেশি, তো যার কারণে সেটা আপনারা চিনি যারা অ্যাভয়েড করতে চান, চিনির বদলে আপনারা অবশ্যই এটা খেতে পারেন। আর আমরা তো জানি যে মানে সকালবেলা খালি পেটে এক গ্লাস পানিতে 1 চামচ মধু আর হালকা লেবুর রস, সেটা কি পরিমাণ হেলদি নিজেকে ফিট রাখার জন্য, চর্বি কমানোর জন্য, ঠিক আছে? এটা গেল একটা। আপনারা যারা চায়ের সাথে চিনি অ্যাভয়েড করতে চান তারা 1 চামচ লিচু ফুলের মধুটা ট্রাই করে দেখবেন, <laughs> মানে অসম্ভব পারফেক্ট একটা টেস্ট আসবে, তার সাথে আপনারা থাকছেন তো হেলদি। তারপরে আমরা যারা স্কিন কেয়ার করি আমরা কিন্তু অবশ্যই মধু সম্পর্কে জানি যে মধুটা আমাদের কত মানে হেল্পফুল স্কিনের জন্য। আমরা এই মধুটাকে একটু হালকা 1 চামচ মধুকে হালকা বেসনের সাথে মিক্সড করে আমরা স্কিনে রেখে দিতে পারি, টোনার হিসেবে ইউজ করতে পারি। আমরা তো অনেকেই মানে স্কিন কেয়ার সম্পর্কে জানি, তাই না? যে এটা কিভাবে ইউজ করলে আসলে ভালো হয় আমরা সেটা জেনে নিব। আর এটা যেহেতু খাঁটি মধু, ওরা একদম চাষ করে, ঠিক আছে? এবং সেখান থেকে আপনাদেরকে মানে এটা তারা নিজেরা তৈরি করে আপনাদেরকে দিচ্ছে। আপনারা বাসায় বসে মানে পারফেক্ট এবং অথেন্টিক একটা অর্গানিক মধু যেটাকে বলে আর কি, কোনো ভেজাল নাই, বুঝছেন? তো এই জন্য আমি বলতেছি যে এটা নিতে পারেন। তো আমি আপনাদেরকে একটু দেখাই। আমি অবশ্য কিছুক্ষণ আগে নিজে টেস্ট করেছি এবং এটার মানে এত যে ভালো সেজন্যই আপনাদের সাথে রিভিউ দিতে আসছি। হ্যাঁ, আমি কিন্তু অনেক জায়গা থেকে মধু খাইছি, আপনারাও সবাই খাইছেন, কিন্তু এটারই কেন আমি রিভিউ দিতে আসলাম বলেন তো? কারণ এটার মানে আসলেই এটা যে মানে অর্গানিক, এটা মানে বোঝাই যায় খেলে। হ্যাঁ, তো আমি এটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। তো মানে খুবই ভালো, খুবই ভালো। আপনারা আমি আপনাদেরকে ওই যে তাদের ফোন নাম্বারও দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে তাদের পেজের লিঙ্কটাও দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা তাদের সাথে যোগাযোগ করে এটা মানে চোখ বন্ধ করে বিশ্বাস করে আপনারা নিতে পারেন। আমরা আসলে অনেক পেজ থেকে নিতে চাই না যে তাদের প্রোডাক্টগুলো ভালো হবে কিনা, এবং এটা মানে তাদের অগ্রিম কোনো ডেলিভারি চার্জ, তারপরে অগ্রিম কোনো পেমেন্টও করতে হয় না, ঠিক আছে? তাহলে বোঝাই যাচ্ছে যে এটা আসলেই একটা মানে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টেস্ট করে তারপরে আপনি তাদেরকে পেমেন্ট করবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমার মানে আজকের মানে মধুর সেরা রিভিউ। তো শীতের সকালে মানে এক চামচ মধুর বিকল্প আসলে কিছুই হয় না। আপনারা যদি মানে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে হালকা কুসুম গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে খান, অথবা সেটার সাথে আপনি যোগ করতে পারেন এক চামচ লেবুর রস, এটা আসলেই অনেক হেলদি। আর এরপরে আপনারা চায়ের সাথে খেতে পারেন, তারপরে আপনারা পাউরুটি, তারপরে পরোটা, বাচ্চাদেরকে রুটি পরোটার সাথে ব্রেডের সাথে দিলে তারাও কিন্তু অনায়াসে খুব মজা করে এটা খেয়ে ফেলবে, কারণ এটার টেস্টটা আসলে খুবই মজা। তো আপনারা না খেলে বুঝবেন না এটা আসলে কতটা অথেন্টিক। তারপরে আপনারা এটাকে স্কিন কেয়ারেও ব্যবহার করতে পারেন। তো একটু মুখে স্কিনে মানে মুখের যে উজ্জ্বলতা, আসলে সেই প্রাকৃতিক মানে প্রাকৃতিক উপাদান হিসেবে এটা ব্যবহার হয়ে আসছে। এটা এমন একটা উপাদান যেটা কিনা অনেক অনেক বছর থেকে এটা ব্যবহার করা হয়ে আসছে আমাদের দেশে। এটার অনেক প্রচলন আছে স্কিন কেয়ারের। তো আশা করি আপনাদের মানে একটা ট্রাস্টেবল পেজ, আমি এটা এইটুকু আপনাদেরকে বলতে পারবো। আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করে এটা কিনতে পারেন এই পেজ থেকে। তো আপনারা ভালো থাকবেন সবাই, আর মোয়াল বিডির সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
মোয়াল বিডি ভেজাল মুক্ত খাঁটি মধু, 01740523543, 100% ন্যাচারাল। এখানে আপনারা এই ফোন নম্বরে যোগাযোগ করে অথবা আমি ওদের পেজের লিঙ্কটা নিচে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, সেখান থেকেও আপনারা অর্ডার করতে পারেন আপনাদের যেভাবে সুবিধা। এবং আমি কথা দিচ্ছি এটা 100% ন্যাচারাল। আল্লাহ হাফেজ।